আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস নিয়ে আসছে। এগুলো কিন্তু প্রচুর চাহিদার একটি ডিজাইন, বিশেষ করে আমার হাতের যে কালার বা ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা মোটামুটি চার মাস পর রিস্টক হয়ে গেল, মানে অনেক রিকোয়েস্ট ছিল। গঙ্গা প্রিমিয়াম যে আইটেমটা এটা কিন্তু প্রচুর আসে আমাদের, তবে কিছু কিছু ডিজাইনের ব্যাপারটা আলাদা করে একটু বলতে হয়, বিশেষ করে এই ডিজাইনটির কথা, মানে এত সুন্দর এবং এটার যে কাজের ধরন, কালার কম্বিনেশন, মানে খুব টোটাল এটা বুটিক টেস্টের একটি ড্রেস। আর সবসময় গঙ্গা আপনারা জানেন যে দোপাট্টার জন্য স্পেশাল, because এটা মাসলিনের একটি ম্যাটেরিয়াল থাকে, যেটা সুতি না জর্জেট, মানে আলাদা ধরনের একটা ম্যাটেরিয়াল। দুটি কালার চলে আসছে। এবং আরেকটি সারপ্রাইজ হচ্ছে ড্রেসটি যেটা পূর্বে প্রাইস ছিল এর থেকে আমরা কমিয়ে দিয়ে দিব, যেটার আগে প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে প্রাইসটা আপনাদের জন্য আরো মিনিমাইজ করা হবে, মাত্র পনেরোশো টাকা ড্রেসটি নিতে পারবেন। এবং আরেকটি সারপ্রাইজ হচ্ছে যারা পাইকারি আমাদেরকে প্রোডাক্টগুলো নেবেন, চার পিসের সেট হয় এটা দুই কালারের, চার পিস ছয় পিসের সেট হয়, তো ছয় পিসের বান্ডেল নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো কিভাবে অর্ডার করবেন, অর্ডারটি আমাদের শোরুম কোথায় সবকিছু ডিটেলে বলে দেবো। তো অনলাইনে অর্ডারের জন্য আমরা এই নম্বরটি রেখেছি, যারা বিশেষ করে অনলাইনে অর্ডার বা পারচেস করতে চাচ্ছেন আমাদের নম্বরগুলোতে যোগাযোগ করবেন, ডিজাইনের স্ক্রিনশট নিয়ে নেবেন, জাস্ট পাঠিয়ে দেবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে দুইটি নম্বর একটিতে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনার এই নম্বরে অর্ডার করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান। প্রোডাক্টে চলে যাচ্ছে। খুব সুন্দর একটি কালেকশন, পার্টি কালেকশন। এই গঙ্গার ডিজাইনটা মানে এত পরিমাণ হিট, এবং স্পেশালি কালারের কথাটা আলাদা করে বলতেই হবে, মানে টোটালি ডিফারেন্ট। এবং লোয়ার পোর্শন বলেন, উপরে নেক পোর্শন বলেন, মানে কাজের ধরনটা একদম পেটানো কাজের একটা সুন্দর একটা ডিজাইন, ভীষণ সুন্দর। একটু নেকে যাচ্ছি। এই ড্রেসটা গঙ্গা যেটা হয়, যেগুলো পর্যাপ্ত কাপড় হচ্ছে, কাপড় নিয়ে কনফিউশনের দরকার নেই, মানে হিউজ বডি ক্যাপাসিটি থাকে। অ্যান্ড ম্যাটেরিয়ালটা থাকবে এটা একটু শাইনি কটনের উপর, মানে এটা কটন বেজের একটি ফ্যাব্রিক, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন যেটা পুরোটা কিন্তু একটা সুতি, কেমন। তো এটা একটু শাইনি থাকবে, যেহেতু পার্টি টাইপের একটি ড্রেস, সেমি পার্টি ড্রেস বলা যায়, একটু বাইরে পরার মতো, এটা একটু শাইনি কটন হবে, কটন বেজের উপর থাকবে, কেমন। এবং এটা একবারে হলোগ্রাম সিল সবটাই দেখতে পাচ্ছেন, এখানে ওয়াশকেটটাও দেওয়া আছে, খুব সুন্দর। এবং নেকের যে কাজটা আসছে এটা কিন্তু খুব পেটানো একটি কাজ। সাধারণত মানে অর্ডিনারি বা অন্যান্য ধরনের গঙ্গাতে আপনি এই ধরনের ফিনিশিং বা কালার আপনি এটা পাবেন না, একদমই প্রিমিয়াম, হিউজ বডি ক্যাপাসিটি আছে, কেমন। এছাড়া ড্রেসের ব্যাক পোর্শনে একটা প্যানেল দেখতে পাচ্ছি, এইটা আপনারা চাইলে প্যান্টের স্লিভসের যে কোনো জায়গায় একটু ফ্যাশনেবল করে আপনার মেক করতে পারবেন। ড্রেসের লোয়ার পোর্শনটায়, ড্রেসের লোয়ার পোর্শনটা কিন্তু চমৎকার একটি প্যানেল আসছে, দেখা যাচ্ছে। এটা মানে যে এইখানে সাইডে যেটা আসছে, সাইড থেকে আপনারা এটা নিয়ে আপনারা লোয়ার পোর্শনে যেহেতু আসছে, আপনার স্লিভসে দিতে পারেন, প্যান্টে দিলেও কিন্তু ভালো লাগবে। সুন্দর একটি কালেকশন, কালারটা এক্সাক্ট ডিপ ভায়োলেট, মানে আমরা বেগুনি কালার যেটা বলে থাকি ওই ধরনের একটি কালার। প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে, খুব সুন্দর একটা ফিনিশিং এর ড্রেস, আশা করি ভালো লাগবে। এবং এই ড্রেসটার জন্য অনেকে আমাদের রিকোয়েস্টের কিছু কাস্টমার ছিল যারা ড্রেসটি চেয়েছিলেন, স্পেশালি দোপাট্টার কথা আলাদা করে বলতে হয়। এই দোপাট্টা গঙ্গা আমরা প্রচুর সেল করি, তার মধ্যে থেকে একটা বিশেষ কারণ হচ্ছে এটা দোপাট্টা। মানে দোপাট্টা এটা কিন্তু পিওর না, এটা সুতিও না, এটা জর্জেট না, এটা আলাদা একটা মাসলিন টাইপের একটি দোপাট্টা। মানে এটা গায়ের সাথে কিন্তু জমে থাকে। মানে নর্মালি যারা দোপাট্টা ক্যারি করেন অনেক সময় দোপাট্টা পরে যায়, বিভিন্ন ধরনের মানে একটু এক্সকিউজ থাকে, তো এইটা একদমই আলাদা। আর তাছাড়া দোপাট্টাগুলো বেশ বড় লম্বা চড়া হয়ে থাকে এবং ট্রান্সপারেন্ট, ফ্যাব্রিকটা কিন্তু ট্রান্সপারেন্ট, মানে হালকা হবে কিন্তু, কেমন একটা পিওরের ফিল পাবেন ইনশাআল্লাহ। তো আগের থেকে কম প্রাইসে গঙ্গাটা দিয়ে দিচ্ছি, নিতে কিন্তু ভুল করবেন না, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদের অর্ডার নাম্বার, দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস দেড়শো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেস পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। আর চার পিসের বান্ডিল, দুঃখিত আবার বলছি, ছয় পিসের বান্ডিল হয়, দুই কালার ছ পিসের বান্ডিল, ছ পিসের বান্ডিল পাইকারি নিতে পারবেন। সেকেন্ড কালারটার কথা বলছেন, এই কালারটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে হবে। স্ক্রিনে কালারটা আমি একটু মেনশন করি, এইটা কিন্তু ম্যাজেন্ডাও না রেডও না, এটার মাঝামাঝি একটা একটা কংক্রিট টাইপের একটা কালার, ভালো লাগতেছে কালারটি। এবং এই ধরনের কালারগুলো কিন্তু একটা চাহিদা আলাদা থাকে, মানে কাজগুলো দেখবেন এত গোছানো, এত পেটানো, মানে ভালো লাগবে। নেক পোর্শনের যে গলার ডিজাইনটা সেটা আপনি নিজের মতো গলাটা সেট করে নিতে পারবেন। পুরো ডিজাইনটা এখানে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। কাপড়টা সত্যি অসাধারণ, এটা শাইনি কটন। আর এই গঙ্গা তো আজকে নতুন, আমরা অনেক সময় লম্বা সময় ধরে সেল করতেছি, ডিজাইন যেহেতু একের পর এক আমরা কেউ সেলও করি, তাই কাপড়টা নতুন করে বলার কিছু নেই। ভালো মানে একটা কটন টাইপের একটা ফ্যাব্রিক পাবেন, এটা কটন বেজেরই, মানে এটা শাইনিং হবে। অনেকে এটা ভুল ভাবতে পারেন যে এটা কটন না, হ্যাঁ এটা আমি একটু নিশ্চিত করে দিলাম। লোয়ার পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজটা থাকবে, খুব পেটানো কাজ। এবং এখানে দামানে প্যানেলটা দেখতে পাচ্ছেন যে প্রিন্টেড প্যানেল, যে প্যানেলটা হচ্ছে এটা ব্যাক পোর্শনটা প্রিন্টেডের উপর থাকবে, কেমন ড্রেসের ব্যাক পোর্শন প্রিন্টেডের উপর থাকবে। এবং এই প্রিন্টের এখানে যে প্যানেলটা সেটা স্লিভসের প্যান্টের যে কোনো জায়গায় সেট করতে পারবেন, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে। চমৎকার একটি কালেকশন, ভালো লাগবে আশা করি। তো ফাইনালি ড্রেসের ব্যাক পোর্শনও দেখিয়ে দিলাম, ডিজাইনটাও দেখিয়ে দিলাম। যাদের লাগবে নিয়ে নাও। ড্রেসটা একটু টান দেওয়া যায় না, উপরে উঠাও, হুম ঠিক আছে। তো এই ড্রেসটার দোপাট্টার কথা আবার বলতে হচ্ছে আলাদা করে, খুব সুন্দর একটি দোপাট্টা, বেশ বড় লম্বা চড়া, মানে এগুলো পার্টি টাইপের একটি ড্রেস, হ্যাঁ সেমি পার্টি টাইপের ড্রেস, তবে এগুলো দোপাট্টা কিন্তু বেশ বড় আছে, হ্যাঁ একটু লনের সাইজ পাবেন, বিশাল সাইজের। তো ফাইনালি একটু সেট করে দিব দোপাট্টাটি। পছন্দসই একটি কালেকশন, যে কারো ভালো লাগা এবং পছন্দ হওয়ার মতো ডিজাইন, এবং ভালো টেলার দিয়ে মেক করতে হবে। মানে প্রত্যেক এই ধরনের, বা আমরা এটা বলি প্রায় ভিডিওতে, এটা কারণ হচ্ছে ড্রেস অনেক সুন্দর একটা ড্রেস নিলেন, ভালো একটা দামি ড্রেস নিলেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা যেটা হচ্ছে অনেকে যে কারিগর বা যেটা হচ্ছে টেলারের কারণে সুন্দর সুন্দর ড্রেস কিন্তু অনেক সময় মিসিং হয়ে যায়। এটা একটু সতর্ক থাকলে এই ধরনের ড্রেস ভালো টেলার দিয়ে মেক করলে কিন্তু ড্রেসের গেটআপ ভালো লাগে। সুন্দর একটা গেটআপ পেয়ে যাবেন এত কম বাজেটের একটি ড্রেসে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম ফ্ল্যাট প্রাইসের উপর। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। অ্যান্ড অর্ডারের নাম্বারটা আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার। আর যারা আমাদের শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা হচ্ছে Kenakata and Geta point, shop number দুইশো নয়, Sejan point shopping complex, Farmgate, Dhaka. আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ফার্মগেটে এসে ওভারব্রিজের সাথে আমাদের শোরুম, সরাসরি আসতে পারেন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।